টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি যার সাথে কথা বলছেন সেই বোলার একজন ছেলে, আবার ক্রিজে যে দুজন ব্যাটার আছেন দুজনই আবার প্রমিলা ক্রিকেটার। এরপর একটু অপেক্ষা করে বলটা দেখুন। এবার নিশ্চয়ই স্লিপম্যান কিংবা যারা ফিল্ডিং করছেন তাদেরকে দেখেও বোঝারই কথা এটা মেয়েদেরই ম্যাচ এবং ফিল্ডাররাও নারী দলের ক্রিকেটার। আপনাকে আর একটু বিব্রত করে দিতে পরের বলটা দেখা যাক। বোলার বল করেছেন, প্রমিলা দলেরই একজন ক্রিকেটার ব্যাট করেছেন, কিন্তু যিনি ফিল্ডিং করছেন তিনিও আবার একজন ছেলে, অর্থাৎ ছেলে ক্রিকেটার ফিল্ডিং করছেন, ছেলে ক্রিকেটার বোলিং করছেন।
প্রথমত দেখেন, প্রথম ম্যাচে মারুফা বল করেছে, সো আমরা মারুফাকে অনেক বেশি যে পেস বোলারগুলো ছিল প্রথম ম্যাচ খেলেছে, ফার্স্ট প্র্যাকটিস ম্যাচটা, তো তাদেরকে ওভারলোড করতে চাইনি, কারণ তারা হচ্ছে প্র্যাকটিসও করছিল, অনেক বোলিংও করছিল, আবার যে ট্যুরে যে লম্বা ট্যুর, সো ওদেরকে ম্যানেজ করার জন্য আসলে কিছু ছেলে বোলারকে অ্যাড করা একটা, এবং সেকেন্ড হচ্ছে আরেকটা ছেলে বোলার অ্যাড করার রিজন হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের দুইটা বলার যারা খুব ভালো একটা পেসে বল করে, যাদের একটা ভালো বাউন্স আছে, তো এটাকে আসলে একটু অ্যাডজাস্ট করার জন্য তাদেরকে খেলা।
ওয়েস্ট ইন্ডিজের পেসারদের মোকাবেলা করতে প্রস্তুতির কমতি রাখছেন না জ্যোতিরা। তবে দলে নেই দেশের ইতিহাসেরই সর্বকালের অন্যতম সেরা পেসার। মানসিকভাবে প্রস্তুত না থাকায় আপাতত বাংলাদেশ দলের সাথে নেই Jahanara আলম। অনির্দিষ্টকালের জন্য নিয়েছেন বিরতি। এ ব্যাপারে জ্যোতির সাথে কি তার কথা হয়েছে?
দেখেন, এটা তো উনি বিশেষ করে পরিষ্কার করতে পারবেন বিষয়টা কি, বাট আমার সাথে ওনার কোনো কথা হয়নি, আর এটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
ওয়েস্ট ইন্ডিজের ভিন্ন কন্ডিশনে ভিন্ন উইকেটে শুধুই পেস বোলিংয়ের সাথে মানিয়ে নিতে প্রস্তুতি নয়, জ্যোতিদের বাড়তি প্রস্তুতি আছে ক্যাচিং ফিল্ডিং নিয়েও।
সময় খুব কম ছিল 3 দিনের ম্যাচের পরে, ব্লু টুর্নামেন্টের পরে, কিন্তু লাস্ট প্র্যাকটিস ম্যাচগুলোতে দেখলাম যে আমার কাছে মনে হচ্ছে আগের থেকে বেটার, প্লেয়ারদের ইন্টেন্টগুলো বেটার, কারণ স্কিলফুলি তো সবাই ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে ইন্টেন্টে। বলবো যে স্পেশালি অবাক করেছে আসলে পিঙ্কি আপুর ব্যাটিং দেখেও প্র্যাকটিস ম্যাচগুলোতে তার ইন্টেন্ট ছিল ডিফারেন্ট, যেহেতু সে একটু ব্যাটিং সময় নিয়ে খেলতে পছন্দ করে, তার ভিতরে একটা ভালো ইন্টেন্ট দেখেছে। এবং ফিল্ডিংয়ে বলবো যে মোরাললেস তো আমার কাছে মনে হয় ওই 2-3টা সিরিজ ধরে আমরা ফিল্ডিংয়ের উপরে বেশি জোর দিচ্ছি, কারণ ভিজিবলি আমাদের এই প্রবলেমটা শো করছে। যেহেতু আমি সবসময় বলতাম যে আমাদের ফিল্ডিংটাই অনেক বেশি স্ট্রং, বাট সেইখান থেকে ফিল্ডিংটা অনেক স্ট্রাগল করছে এবং ক্রুশাল সময়গুলোতে ক্যাচ ড্রপ করতেছে। এর জন্য বলবো যে কোচিং স্টাফ থেকে এটাই বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে যে ফিটনেস এবং ফিল্ডিংটা। সো দেখা যাচ্ছে এখন কাজ তো করলাম, এখন মেন ম্যাচে যাওয়ার পর আসলে বোঝা যাবে কতটা ইমপ্রুভ হয়েছে। বোলিং নিয়ে তো সবসময় কথা হয়, বাট আমার কাছে মনে হয় যে যেহেতু ব্যাটিংটা আমাদেরকে একটু ভোগায়, এজন্য ব্যাটিং বোঝায় একটা টিম বলতে পারেন কাইন্ড অফ। কারণ হচ্ছে দেখবেন যে অলরাউন্ডারের হিসাবও আছে, কারণ যদি আমরা স্বর্ণাকে পিক করি, লতাকে পিক করি, সেই ক্ষেত্রে রাবেয়া আছে, রাবেয়াও ব্যাটিং করতে পারে। সো দু তিনটা হচ্ছে অলরাউন্ডার এবং পাশে হচ্ছে টপ অর্ডার জন্য একটা স্ট্রং টপ অর্ডার থাকে, কারণ রান যখন করতে পারে তখন দেখা যাচ্ছে যে ম্যাচগুলো জেতার সম্ভাবনা বেড়ে যায়, রান না করলে আসলে অনেক সহজ ম্যাচে হেরে যায়। সো সেই ক্ষেত্রে থেকে ব্যাটিংটাই এগিয়ে রাখবো, বাট বলবো যে কম্বিনেশন বলবো বোলিং ব্যাটিং এবং সব কিছু মিলে খুব ভালো।
Shahriar Shaon, midfield.